নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো দই কাতলা। পেঁয়াজ রসুন আদা কেটে নেব। আমি এখন আদাটা কেটে নিচ্ছি। রসুনটা আমি ছুলে নিচ্ছি। আমার রসুনগুলো সব ছোলা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো বেটে নেব। দই কাতলার জন্যে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু বেটে নেব। মশলাটা যত বাটা ভালো হবে ততই তরকারিটা টেস্ট হবে। বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি এখন পেঁয়াজ, রসুন, আদা বেটে নেব। আমি কাতলা মাছে এখন নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, আমি এখন কড়াইটা বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দেবো। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ছেড়ে দেবো।
আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছটা সুন্দর করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি দই কাতলার জন্য এখন দইটা মাখিয়ে নেব। আমি এখন হলুদ দেব, আমি এখন লবণ দেব, আমি এখন চিনি দেব। আমি এখন সুন্দর মতন ফেটিয়ে নেব। আমি গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেব। আমি এখন পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে বাটা এখন আমি দিয়ে দেবো। আমি এখন হলুদ দিয়ে দেবো। আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আমি ভালো করে ভেজে নেব, মশলাটা ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি টক দইটা দিয়ে দেবো।
ক্ষমা করবে না, দাদু করবে। দাদু রান্না খেয়ে লোভ হয়েছে, দাদুই করে, কালকেও করেছে।
দাদু আজকে রান্না করবে?
হ্যাঁ, মা মশলা ছাড়া রান্না করে রে, তুই মুখ ফিরাবি না, এরম রান্না করে। কালকে মশলা তো বাটেই নাই, হ্যাঁ, কাঁচা লঙ্কা ফাড়িয়ে দিয়ে রান্না করেছে। ডিম কায়দা আছে, ডিম একটা গুলাইয়ে ওকে ফোড়নের সময় দিয়ে দেয় এরকম, তাহলে সেন্ট হয়, কায়দা হয়, মশলা লাগে না। একটা ডিম, ভাজা ডিম রেখে দেবে, তারপর ফোড়নের সময় দিয়ে ঘুটিয়ে ওর মধ্যে তেল টেল দিয়ে জিরে টিরে দিয়ে সে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে ওই ডিমের জল ঢেলে দেবে। এই ডিম হয়ে গেলো। এক গ্লাস ডিম রান্না করে, এক গ্লাস।
মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো।
কোথায় জগন্নাথ ঠাকুর কোথায়? এই তো, বাজাও, ঘন্টা বাজাও।
বাজাও বাজাও।
আমার তরকারিতে জাল উঠে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। আমার দই কাতলাটা হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার দই কাতলাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো।
বন্ধুরা, আমি দই কাতলাটা খেয়ে দেখছি কেমন হয়েছে। কালার তো খুবই সুন্দর হয়েছে, সেন্টও খুবই সুন্দর হয়েছে।
কাতলা মাছের তেলটা দেখুন একদম, ও দারুণ দারুণ খেতে তো খুবই সুন্দর হয়েছে দই কাতলা। মা নতুন স্টাইলের দই কাতলাটা রান্না করেছে, খুবই টেস্টি হয়েছে দই কাতলাটা। দারুণ দারুণ। আপনারা বাড়িতে একদিন বানিয়ে খাবেন, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর বানানোর পর অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমাদের রেসিপিটা। বন্ধুরা, আরও নতুন নতুন রান্না আসবে আমাদের চ্যানেলে, তার জন্য আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।